আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দর্শক, আজকে আমরা দীর্ঘ প্রায় অনেক দিন পর আবার আমরা একটা ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওটা আমাদের প্রায় 7-8 দিন বেশি হবে আমরা যে ভিডিওটা আজকে নিয়ে আসছি। তো এই ভিডিওতে আমরা কিছু নতুন কথা বলবো। আর তাছাড়া আমিও অসুস্থ, এখনও অসুস্থ, তবে ভিডিওটা আনা আমার একবারে জরুরি ছিল, যার কারণে ভিডিওটা নিয়ে আসলাম। আপনার গলা ব্যথা, সর্দি, কাশি এখনও কোনো ওইরকম সুবিধা হয়নি, তো দোয়া করবেন আমার জন্য। আর এই যে কাপড়গুলো আমি আপনাদের সামনে নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার দুই পাটের মালগুলো। এই দুই পাটের মালগুলো কিন্তু এই রমজানের জন্য বিশাল একটা সাপোর্ট। আপনারা কিন্তু দুই পাটের মালের ভিতরে ওড়না এবং হচ্ছে আপনার বডিটা, এই দুইটা আইটেম দিয়ে আড়াই হাত ফানার যে মালগুলো বের হয়েছে, এগুলো আজ থেকে 15-16 বছর আগে কিন্তু এগুলো তখন খুব ভালো চলছিল মার্কেটে। তো মাঝখান দিয়ে এগুলো বন্ধ হয়ে গেছে গে, এক পার্ট সিঙ্গেল পার্ট নিয়ে মানুষ খুব স্বাচ্ছন্দ্য বোধ করছে। এখন আবার নতুন করে আবার এগুলো বের হয়েছে আপনার এই দুই পার্টের মাল। তো আপনারা নিতে পারেন, দুই পার্টের মালটা অনেক ভালো। আর এগুলোর ভিতরে কিন্তু এখনও আপনার ওই যে দুহাত ফানা, যেটা দুহাত ফানাটা এখনও কিন্তু বের হয়নি অতটা। তবে হয়তোবা কিছু কিছু ক্ষেত্রে কোনো অনেক পার্টি করেন দুহাত ফানার ভিতরে আপনার দুই পার্টের পেয়ে যাবেন হয়তোবা, এতটা অ্যাভেলেবেল না। তবে আড়াই হাত ফানা মালটা একটু খুব ভালো চলতেছে আর কি। আর আপনারা আড়াই হাত ফানা মালটা কিনলে আপনাদের সুবিধা হবে কি, ওটা আপনার বডিতে আপনার যেহেতু 2.5 গজের বা আপনার অন্য 2.5 গজের, ওটা 5 গজের হিসাব। আর আপনার ওগুলো হচ্ছে সালোয়ারের ক্ষেত্রে আপনারা যে কোনো সালোয়ারের ক্ষেত্রে আপনারা কন্ট্রাস্ট ব্যবহার করে বিক্রি করতে পারবেন। তো এটা সর্বোচ্চ একটা থ্রি পিসের রেট যদি হয় আপনার 1050 বা 1000 টাকা যদি হয়, তাহলে আপনার ওই থ্রি পিসের রেটে রেটে পড়ে যায় আর কি। আপনি 150 টাকা করে গজ বিক্রি করতে পারবেন। ডিজিটাল সাফাটা 150 টাকা করে বিক্রি করলে আপনার 5 গজ আপনার 750 বা এরকমই আসে। আর সালোয়ারটা সহকারে আপনার 950 টাকার মতন আসে। এক কথা বলতে গেলে আপনার একটা থ্রি পিসের যে রেট, ওই রেটে আপনারা এখানে হয়ে যাবে আর কি। তো এটা নেওয়ার চেষ্টা করবেন। আর দুহাত ফানাতে কিন্তু এখনও ওইরকম আহামরি কিন্তু মার্কেটে নাই, যদি আপনি পেয়ে থাকেন তাহলে নিয়ে নেবেন। তবে আমার মতে দুহাত ফানাটা না নেওয়াটাই উত্তম, কারণ হচ্ছে দুহাত ফানা মালে কিন্তু আপনার ওই অতটা চাহিদা থাকে না আর কি। মানে বডির ক্ষেত্রে চাহিদা থাকে কিন্তু আপনার ওনার ক্ষেত্রে অতটা চাহিদা থাকে না। তা আমাদের এটা হচ্ছে আপনার নিত্য নতুন কিছু কালেকশন। বর্তমানে আপসন মালগুলো খুব হিট। আর আপনার যেগুলো আপনার প্রিন্টিং মাল, হ্যান্ড প্রিন্টিং যেটাকে বলা হয়, যেটা আপনার হচ্ছে এই যে ব্লকের ক্যাটাগরির, এই ক্যাটাগরির কাপড়গুলো খুব ভালো, গুণি প্রিন্টের ভিতরে এগুলো খুব ভালো চলতেছে, নিতে পারেন। বড় ফুলের মাল তো রাখবেনই, পাশাপাশি আপনার গুড়ি প্রিন্টের মালগুলো নেওয়ার চেষ্টা করবেন বেশিরভাগই। তো আজকের ভিডিওতে আমরা আসলে এই যে ইয়েতে নতুন কিছু ইয়ে আছে থ্রি পিস সম্পর্কে আমাদের কিছু আইটেম আছে, যেগুলো এই রমজান আপনারা কোন কোন আইটেমগুলো কিনবেন, নিত্য নতুন কিছু থ্রি পিসের অ্যাড আমি নিয়ে আসবো। তবে ভুল করেও কিন্তু এই রমজানে বেশি থ্রি পিসের ক্ষেত্রে আপনারা কিছু টিপস যেটা আমি আপনাদেরকে দিব, যে ওই ওই থ্রি পিসগুলো আপনারা কিনবেন না, সেটা আমি আপনাদেরকে জানাবো। আপাতত যেহেতু ভিডিওটা গজ কাপড়ের, আর এগুলো সব আড়াই হাত বডি মাল, আর দু হাত ফানা মালও কিনবেন, অ্যাড্রেস দেওয়া আছে, এখানে গিয়ে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
Audio Jungle.